সালাম আলাইকুম। আমরা আজকে একটা এফজেড ভার্সন ওয়ানের ট্যাঙ্কি কাজ করব। দেখেন ট্যাঙ্কিটার অবস্থা কি। উনি ঢাকা গেছিল, ওনারা বললো যে ট্যাঙ্কিটা বাদ, কাজ করানো হবে না, এটা চলবে না। তো ওনারা বললো উনি যে ভাই আমার বাজেট কম, ট্যাঙ্কিটা কিনতে গেলে অনেক টাকা, সেকেন্ড হ্যান্ড কিনতে গেলে অনেক টাকা পড়ে যাবে, তো আমার বাজেট কম, আমি অল্প টাকা রিপেয়ারিং করে দিচ্ছি। তো উনি বলছে যে না, এটা রিপেয়ারিং হবে না, বাদ। তারপর উনি আমাদের কিছুদিন আগে দেখছেন আপনারা, আমরা একটা 4B গাড়ি কাজ করছি, আরও দু একটা গাড়ি কাজ করছি। কিন্তু টিকটকে আমাদের সবচেয়ে বেশি পপুলার হয়েছে আপনার 4B গাড়িটাই। তো ওটা দেখে উনি আমাদের কাছে কাজটা নিয়ে আসলো। তো কাজটা নিয়ে আসার পর ওনারা বললাম জি ভাই, আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ, এবং আপনি 2, 4, 10 বছর ইউজ করতে পারবেন ট্যাঙ্কিটা। আমরা ওইভাবেই কাজ করে দেবো খুবই অল্প টাকায়। তো আমরা উপরে পাটটা ফালাই দিই, ফালাই দেওয়ার পরে আমরা এখন ভিতরে কাজটা করতেছি। ভিতরে পুটিংয়ের কাজটা করার পর তারপর আমরা উপরে একটা নতুন করে কাজ করে দিব, নতুন দিয়ে। দেখেন আমাদের ফাইবারের কাজ শেষ, আমাদের ফাইবারের কাজ শেষ। এখন নতুন আমরা সিট একটা তৈরি করে পুরো গাড়ির মতন করে দিতে চেষ্টা করছি, কারণ এটা ভিতরে থাকবে, এটা উপরে একটা কভার আছে। তো এটা 100 100 ফিনিশিং না আসলেও চলে, কারণ যেহেতু এটা উপরে একটা কভার থাকে দেখা যায় না। তো যশোরে দেখি আমি অনেকেই অনেক বাইরে কাজ করতেছে যে ভিতরে টাঙ্কি বানায় দেয়। আমি বলবো আপনি যখন টাঙ্কিটা বানায় দেন তখন ওটাতে তেলের <clears throat> ধারণ ক্ষমতাটা কম থাকে, 4 লিটার 5 লিটার, আর এই ট্যাঙ্কিগুলোতে 12-13 লিটার তেল ধরে, তো মাইলেজ অনেকটাই কমে যায়। তো সেই জন্য আমি বলবো যে আসলে এমন টাঙ্কি না বানাচ্ছি গা, একটু কষ্ট করে যেমনই হোক একটু রিপেয়ারিং করে দেওয়ার চেষ্টা করবেন সবাই। তেলের ধারণ ক্ষমতা কমে গেলে তাকে এটা চালায় উনি মজা পাবে না। তো পুরো ট্যাঙ্কিটা কাজ করার পর আমরা আস্তর মাস্তর করে পুরো ট্যাঙ্কিটা রং করে দিতেছি, যাতে আর কোনো সময় জংটা না ধরে। তো আমি ভিতরে একটা কালার ইউজ করছি বোঝানোর জন্য যে এটা আমার ট্যাঙ্কির কাজই। তো আমরা এক এক সময় এক এক কালার ইউজ করি, কেউ পছন্দ মতো কালার থাকলে ওইটাও ইউজ করি। তো কালার করে দিয়েছিলে ভিতরে আবার ওটা টাকা একটু বেশি ভরে যায় দেখেন। তো যে কোনো বাইকের ট্যাঙ্কির কাজ করতে চাইলে চলে আসুন আমাদের দোকান, ঢাকা নারায়ণগঞ্জ চাষারা চানমারি আলুক। দেখেন পুনরায় আবার নতুন হয়ে গেল ট্যাঙ্কিটা, মানে আবার 12 লিটার তেল নিতে পারবে ট্যাঙ্কিটাতে। আমরা ওইভাবেই কাজ করে দিচ্ছি। যদি আপনি ভিতরে ট্যাঙ্কি বসাতেন তেল ধরতো কম। তো আমাদের দোকানে সবাই আসবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।